আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
এবার পাকিস্তানকে হুমকি দিল আফগানিস্তান। পাকিস্তানি হামলায় আফগানিস্তানে শিশুসহ নিহত নয়। আফগানিস্তানে হামলা চালানোর কথা অস্বীকার করল পাকিস্তান। ভারতপন্থী বাইশ সন্ত্রাসীকে হত্যা করল পাকিস্তান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
নতুন করে পাকিস্তানের চালানো বিমান হামলার জবাব দেওয়ার হুমকি দিয়েছে আফগানিস্তান। মঙ্গলবার রাতে আফগানিস্তানের খোস্ত প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তান। এতে নয় শিশুসহ অন্তত দশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে আফগান তালেবান সরকার। এর আগে গত অক্টোবরে দুদেশের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এরপর কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সংঘর্ষ থামলেও উত্তেজনা বিরাজমান ছিল। গতকাল পাকিস্তানের পেশোয়ারে আত্মঘাতী হামলায় ছজন নিহত হওয়ার পর রাতে আফগানিস্তানে বিমান হামলা চালায় ইসলামাবাদ। পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার হুমকি দিয়ে আফগান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেছেন, আমাদের আকাশসীমা অঞ্চল এবং জনগণকে রক্ষা করা আমাদের বৈধ অধিকার। উপযুক্ত সময় একটি প্রয়োজনীয় জবাব দেওয়া হবে। পাকিস্তান দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে, আফগানিস্তানের ভূখণ্ড ব্যবহার করে সন্ত্রাসী গোষ্ঠী তেহরিক ই তালেবান টিটিপি তাদের ওপর হামলা চালাচ্ছে। এতে আফগানিস্তানের মদদ আছে বলেও দাবি করে তারা। তবে তালেবান সরকার শুরু থেকেই এ অভিযোগ অস্বীকার করে আসছে। গতকাল পেশোয়ারে আত্মঘাতী বোমা হামলায় নিহতদের মধ্যে তিনজন নিরাপত্তা বাহিনী সদস্য আর বাকি তিনজন বেসামরিক সাধারণ মানুষ। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, হামলাকারীকে প্রতিহত করা হয়, এতে করে বড় ধরনের হতাহত ঠেকানো সম্ভব হয়েছে। দু হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখল করে সরকার গঠন করে তালেবান। এরপর থেকে পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক স্বাভাবিক ও উষ্ণ ছিল। কিন্তু টিটিপি খাইবার পাখতুনখাওয়াতে হামলা বাড়িয়ে দেওয়ার পর সম্পর্ক খারাপ হওয়া শুরু করে। এর মধ্যে গত মাসে দুদেশের মধ্যে স্মরণকালের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। আফগানিস্তানের দক্ষিণ দিকের খোস্ট প্রদেশে বোমা হামলা চালাচ্ছে পাকিস্তান। এতে অন্তত নয়জন আফগান নিহত হয়েছেন। এদের মাঝে আটজনই শিশু, অপরজন নারী। আফগান সরকারের বরাতে এ খবর দিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। মঙ্গলবার পঁচিশ নভেম্বর দেশটির তালেবান সরকারের মুখপাত্র জাহিবুল্লাহ মুজাহিদ বলেছেন, পাকিস্তান মধ্যরাতে হামলা চালিয়েছে। একই সময় উত্তরের কুনার ও পূর্বের পাকিটা প্রদেশে হামলা চালিয়ে অন্তত চারজন সাধারণ নাগরিককে হত্যা করেছে পাকিস্তান। মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে লিখেছেন, পাকিস্তান সাধারণ মানুষের ঘরে বোমা হামলা চালিয়েছে। এতে অন্তত নয়জন শিশু, পাঁচজন ছেলে ও চারজন মেয়ে মারা গেছে। অনেকের ঘর ধ্বংস হয়ে গেছে। এই ঘটনায় পাকিস্তান এখনও কিছু বলেনি। তবে মঙ্গলবার এক বিবৃতিতে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, সোমবার নিরাপত্তা বাহিনী ভারতের এজেন্ট হিসেবে পরিচিত নিষিদ্ধ সংগঠন তেহরিক ই তালিবান পাকিস্তানের সদস্যদের উপস্থিতির খবর পেয়ে ওই অভিযানে অংশ নেয়। পাকিস্তান তাদের ফিতনা আল খাওয়ারিজ নামে উল্লেখ করে থাকে। অভিযানের সময় আমাদের বাহিনী সন্ত্রাসীদের অবস্থানে কার্যকরভাবে আঘাত হানে এবং তীব্র বন্দুকযুদ্ধের পর বাইশ খাওয়ারিজকে হত্যা করা হয়। আইএসপিআর আরও জানায়, বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসবাদ নির্মূলে নিরাপত্তা বাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর সন্ত্রাসবিরোধী অভিযান পূর্ণ গতিতেই চলবে।
পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী মঙ্গলবার বলেছেন, পাকিস্তান আফগানিস্তানে কোনো হামলা চালায়নি এবং দেশটি যখনই কোনো সামরিক অভিযান পরিচালনা করে তখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়। মঙ্গলবার পঁচিশ নভেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সামা টিভি। তিনি বলেন, পাকিস্তানের নীতি সবসময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আফগান জনগণের বিরুদ্ধে নয়। তিনি সাবেক আইএসআই প্রধান ফায়েজ হামিদের কোর্ট মার্শাল নিয়ে অনুমান ভিত্তিক আলোচনা থেকে সাংবাদিকদের বিরত থাকার আহ্বান জানান। তিনি এটিকে একটি আইনি ও বিচারিক প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেন এবং বলেন, বাস্তবায়ন পর্যায়ে সিদ্ধান্ত হলে তথ্য জানানো হবে। পাকিস্তানের আইএসপিআর মহাপরিচালক বলেন, সীমান্তের ওপার থেকে সন্ত্রাসীদের সমর্থনই প্রধান সমস্যা। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে চোরাকালান ও রাজনৈতিক অপরাধের নেটওয়ার্ক ভেঙে ফেলার আহ্বান জানান তিনি। তিনি আরও অভিযোগ করেন, বিদেশ থেকে পরিচালিত কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট রাষ্ট্রবিরোধী বর্ণনা ছড়াচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তানের উদ্বেগ আফগান অন্তর্বর্তী সরকারের প্রতি, আফগান জনগণের প্রতি নয়। তিনি বলেন, সন্ত্রাসবিরোধী কার্যক্রমে কার্যকর ও সমন্বিত পদক্ষেপ নিতে পাকিস্তানকে নিজ স্বার্থে ঘরোয়া পরিস্থিতি শক্তিশালী করতে হবে। সন্ত্রাসীদের বিরুদ্ধে যাচাইবজ্ঞ পদক্ষেপ না নেওয়া পর্যন্ত কোনো আলোচনা হবে না বলেও তিনি স্পষ্ট করে দেন। তিনি বলেন, পাকিস্তানের জনগণ ও সশস্ত্র বাহিনী সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ এবং শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। পাশাপাশি আফগান প্রশাসনকে সন্ত্রাসী ঘাঁটির বিরুদ্ধে যাচাইবজ্ঞ পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানে কুররম জেলায় তেহরিকি তালেবান পাকিস্তানের টিটিপির তেইশ সন্ত্রাসী, যারা খারিজি নামেও পরিচিত, নিহত হয়েছে। বৃহস্পতিবার দেশটির সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযানগুলো দেশের চলমান সন্ত্রাসবিরোধী প্রচেষ্টা আজমি ইস্তেখামের অংশ। আইএসপিআর জানিয়েছে, প্রথম অভিযানে কুররম এলাকার একটি খারিজি গ্রুপকে লক্ষ্য করে নিরাপত্তা বাহিনী আঘাত হানে। তীব্র গোলাগুলির ঘটনায় সেখানে বারো সন্ত্রাসী নিহত হয়। এরপর নতুন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একই অঞ্চলে আরেকটি গ্রুপকে লক্ষ্য করে দ্বিতীয় অভিযান চালানো হয়, যেখানে আরও এগারো খারিজি সদস্যকে হত্যা করা হয়। উভয় গ্রুপই ভারতীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিল বলে দাবি করা হয়েছে। কুররম অঞ্চলে অবশিষ্ট সন্ত্রাসীদের খুঁজে বের করতে সাঁড়াশি অভিযান চলছে।
আইএসপিআর বলেছে, বিদেশি পৃষ্ঠপোষকতায় পরিচালিত যে কোনো ধরনের সন্ত্রাস দমনে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলো দৃঢ় প্রতিজ্ঞ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।